Vande Mataram! Vande Mataram! Vande Mataram! Vande Mataram! Mamata Banerjee welcome! Welcome, welcome! Mamata Banerjee welcome! Welcome, welcome!
Murshidabad সফরে এসে প্রথমেই সদর শহর বহরমপুরে পা রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বহরমপুরে নেমেই সোজা জেলা প্রশাসনিক ভবনে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন মুখ্য সচিব মনোজ পন্ত, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। প্রশাসনিক ভবন চত্বরেই আচমকাই মুর্শিদাবাদ জেলার রেগুলেটেড মার্কেট দপ্তরের সামনে দাঁড়ান মুখ্যমন্ত্রী। অফিসের ভেতরেই বসার ইচ্ছে প্রকাশ করেন। এরপর সেখানেই মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করেন রাজ্য ও জেলা পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিরা। ছিলেন জনপ্রতিনিধিদের একাংশ। দীর্ঘক্ষণ ধরে সেখানেই চলে বৈঠক। দুদিনের মুর্শিদাবাদ জেলা সফরে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দুপুর 1টা নাগাদ বহরমপুরের ব্যারাক স্কোয়ারে মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার অবতীর্ণ হয়। কড়া নিরাপত্তার মধ্যেই ব্যারাক স্কোয়ার থেকেই সোজা মুখ্যমন্ত্রী পৌঁছে যান জেলা প্রশাসনিক ভবনে। এদিন বহরমপুরের সার্কিট হাউসে মুখ্যমন্ত্রী যাত্রীযাপন করার কথা। মঙ্গলবার শামশেরগঞ্জ, ধুলিয়ান ও সুতিতে ক্ষতিগ্রস্ত এলাকায় যাওয়ার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর, এমনটাই জেলা প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে। সেখানে ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে কথা বলবেন। এরপর ওই দিনই দুপুরে সুতির ছাবঘাটি স্কুলের মাঠে সরকারি পরিষেবা প্রদানের কর্মসূচিতে অংশ নেবেন মুখ্যমন্ত্রী। এদিন হেলিপ্যাডে মুখ্যমন্ত্রীদের স্বাগত জানাতে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল নেতৃত্ব, অসংখ্য অনুগামী।